আপনি কি বলতেছেন? আপনার কাছে রিটার্ন দেয়, আবার যেসব রোগী পেশেন্ট ইন্ডিয়া যায় ওরা আসার সময় নিয়ে আসে, আপনাকে দেয় একবার বললাম হাসপাতাল থেকে দেয়।
এই তাকটাই হয় কি, এই যে এটা এইটাই স্যার, এই যে মেডিসিন গুলোই কাস্টমারকে ফ্রি দেওয়ার জন্য। এই মেডিসিন গুলো অনেক পেশেন্ট আছে তারা
এরপরে আপনার মেয়াদ উত্তীর্ণ ওষুধ পেলাম কেন বলেন? এটা কি ওষুধ না কসমেটিক্স? কসমেটিক্স। এই যে কসমেটিক্স, এটা কোথা থেকে এনেন? এটা কি আমাদের দেশীয়?
না, এটা আমাদের,
কোথায় এটা? এমআরপি দেখাচ্ছে রুপিসে দাম লেখা আছে, তার মানে এটা ভারত থেকে আসে। ভারত থেকে আপনি কিভাবে আনলেন?
আমি আপনার কথা তো অমান্য বোধ করছি না স্যার। এই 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 তাকটাই শুধু ফ্রি ওষুধ দেওয়ার জন্য গরিব মানুষের স্যার।
আপনি তো সবই ফ্রি দিচ্ছেন মনে হয়।
না না না, আমি সব মাস সব ফ্রি কেন দেবো স্যার?
হ্যাঁ না, আপনি বললে এটা ফ্রি দেন, ওটা ফ্রি দেন, সবই ফ্রি দেন।
এই আর একটু আমি বলি নাই স্যার, শুধু এইটা কথাই বলছি স্যার।
ওই ইন্ডিয়া থেকে আপনি যে বললেন আপনি ইন্ডিয়া থেকে ওষুধগুলো নিয়ে আসছেন, মানুষকে ফ্রি দিবেন, আপনি বললেন একটু আগে, কিন্তু আমাদের রেকর্ড আছে,
না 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 না, আমি এটা বলি নাই রেকর্ডে বলেন।
একটু আগে বলেছেন।
ইন্ডিয়াতে অনেক পেশেন্ট যায় স্যার, বাংলাদেশি যারা আমাদেরও অনেক ক্লোজ, ওই পেশেন্ট গুলা মাসিক ওষুধ নিয়ে আসে।
হুম হুম হুম
অনেক সময় পেশেন্ট ভালো হয়ে যায়, তখন আমাদের কাছ থেকে ওষুধ কেনার সময় এই ওষুধগুলা ঘরে থাকলে আমাদেরকে রিটার্ন দেওয়া যায়।
আপনারা কি করেন? আপনারা কি করেন?
আমরা করি বলে যে গরিব কোনো মানুষ থাকলে তাদেরকে এটা দিয়ে দেওয়ার জন্য ফিরে দিয়ে দিই, রাইট?
হ্যাঁ, মানে গরিব মানুষকে ফ্রি দিয়ে দেন। আমি কি বুঝবো ফ্রি দিয়ে দেন?
না, কেটে বিক্রি করি না স্যার, আমি বলি এই যে এখানে
এই যে ওষুধগুলো এখানে, দাঁড়ান দাঁড়ান, এখানে কি 10টা ছিল, দুইটা বিক্রি করে দিচ্ছে।
জি স্যার, না না, কিন্তু ওষুধের এটাই স্যার, এটা আপনি
আহা হা, আমাকে বলেন আপনি, এই যে ওষুধটা আপনি বিক্রি করবেন, কেউ চাইলে বিক্রি করবেন না, তো এটা মেয়াদ আছে কি না আছে আপনি কিভাবে জানেন?
না, এটা এইটার ভিতরে যেটা আছে স্যার, এটা বিক্রয়ের জন্য না স্যার, অরিজিনালি আমি পিওর কথা বলছি স্যার।
বিক্রয়ের জন্য না, এটা
এটা অনেক গরিব পেশেন্টরা আসে, এটা দিয়ে না, এটা মেয়াদ আছে কিন্তু এগুলো বিক্রয়ের জন্য না স্যার।
বিক্রয়ের জন্য না, বিক্রয়ের জন্য না, এটার মেয়াদ আছে নাকি? তাহলে এখানে এটা তো মেয়াদ আছে, কিন্তু এটার নাই কেন?
এটা ওই কি বললাম, রিটার্ন এই মেডিসিন গুলো রিটার্ন দেয় স্যার।
ফেরত দেওয়ার সময়
এখন আমি তো বলবো আপনি যেগুলো মেয়াদ চলে গেছে,
আপনি বললে স্যার আমি
স্যার আপনি যা বলবেন তাই, আপনি
না না না, এটা সুযোগ আছে তো, সুযোগ আছে না, এই
আপনার
অবশ্যই স্যার।
মেয়াদের অংশটা আপনি কেটে দিলেন আর বাকিগুলো বিক্রি করে দিলেন।
বলতে হবে না, আপনি যুক্তি দিতে পারবেন।
না
আপনি তো তাহলে এটা দাতব্য ইয়ে খুলছেন ফার্মেসি, আপনি তো তাহলে
না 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 না, শুধু এইটার জন্যই স্যার, এইটার জন্যই শুধু স্যার, আমি আপনার
ওষুধের ব্যবসা তো সেবামূলক স্যার।
শুনে আমি আপনাকে বলি, আমি আপনাকে বলি যে অনিবন্ধিত আপনার ওষুধ এবং কসমেটিক্স আমি দেখেছি, এগুলো বিক্রি করতে পারবেন না।
সাথে মার্কেটিং এ যাবো না স্যার কখনোই। না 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 স্যার, এটা
স্যার নিশ্চয়ই বিক্রি করবেন।
এরপরে কাটা ওষুধ এভাবে আপনার যেখানে মেয়াদের অংশ নেই ওটা বিক্রি করতে পারবেন না, কারণ এখানে মেয়াদ উত্তীর্ণ ওষুধ বিক্রির সুযোগ রয়েছে, ঠিক আছে?
জি স্যার, জি স্যার,
আর আপনার ওই যে র্যাকে আমি বেশ কিছু মেয়াদ উত্তীর্ণ ওষুধ পেয়েছি, ওটা চেক করবেন।
জি স্যার, জি স্যার।
এগুলো বাকিগুলো কোথায় রাখছেন?
এগুলো সব ফেরত দিছে, এগুলো ম্যাক্সিমাম ওষুধ সব ফেরত দেয়।
রিটার্ন অনেক কাস্টমার রিটার্ন দেয় স্যার।
রিটার্ন তো আপনার থেকে পরে রিটার্ন দেয়, কিন্তু আপনার গুলো
আমার কাছে আপনার কাছে
না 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 না, বিষয়টা এইরকম না স্যার, আশেপাশে হসপিটাল থাকে তো, হসপিটালের অনেক আশেপাশে দোকানদাররা অনেক হসপিটালের আশেপাশে বিক্রি করে স্যার, ওটা অনেক দূর দূর এখানে
কোথায়? হ্যাঁ, হসপিটাল থেকে তো এটা
আপনার রিটার্ন দেবে কেন?
আপনার এখানে কেন? আপনার এখানে কেন?
এটা যুক্তি কি?
আমাদের এখান থেকে অনেক ওষুধ নেয়
এই যে নেয়, কিন্তু নেওয়ার বিষয়টা এখানে আমি দুটো পেলাম।
কাস্টমাররা, ম্যাক্সিমাম কাস্টমাররাই যে থাইকা যায় ওষুধগুলো রিটার্ন দেওয়া যায়।
এই যে এই সিলটা না ফেললে এই দুইটা পেলাম, এই দুইটা পেলাম, বাকিগুলো কোথায়?
এগুলো রিটার্ন ওষুধ স্যার, রিটার্ন ওষুধ, এগুলো যে কাস্টমার খাইয়া দিয়ে গেছে স্যার।
আচ্ছা, আমি আপনাকে একটা বিষয় স্পষ্ট করেন, রিটার্ন মানে কি আপনার এখান থেকে নিচ্ছে, এখন আপনাকে আবার ফেরত দিচ্ছে, তাহলে সোর্স কি আপনার?
আমার এখান
আপনার এখানেই তো সোর্স। কই,
থেকেই নেয় না স্যার, এইদিকে হসপিটাল থাকে অনেক।
কোথায় রেখেছেন আপনি?
না না না, ওই রকম কিছু না,
এই যে এটা ইন্ডিয়ান রুপিতে দাম লেখা, এই যে এটা,
এগুলো রিটার্ন দিতে স্যার, এগুলো রিটার্ন দিচ্ছে স্যার।
সবই রিটার্ন। আবার বলে রিটার্ন হলে তো আপনার থেকে গিয়েছে,
না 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 স্যার, বিষয়গুলো এরকম না। অনেক পেশেন্ট ইন্ডিয়াতে
আবার বলে রিটার্নের অর্থ কি? রিটার্নের মানে কি?
যায় অনেক পেশেন্ট ট্রিটমেন্ট নেয় স্যার, বাংলাদেশি পেশেন্ট, তারাও অনেক অনেক ওষুধ নিয়ে আসে, অনেক সময় ভালো হয়ে যায় তখন এই মেডিসিনগুলো রিটার্ন দেওয়া যায়।
হ্যাঁ, ইন্ডিয়া থেকে আসার সময় নিয়ে আসছে, নিয়ে আসা, আর রিটার্ন কেন আসবে? তাহলে আপনার কাছে বিক্রি করেছে?
না না না, বিক্রি করে না স্যার, এগুলা অনেক গরিবেরা আমরা দিয়ে দিই, এখানে অনেক ভিক্ষুক আছে, ভিক্ষুকরা আমরা দিয়ে দিই।
আমি বুঝাতে পারলাম না। রিটার্ন কখন হয়? আপনার থেকে নিয়ে আবার ফেরত দিলে রিটার্ন, এটা কোথা থেকে আনছে?
ওই রকম না বিষয়গুলো হয়, অনেক সমস্যার কারণে
এটা তো
এটা
বাংলাদেশের বাইরেও পেশেন্ট যায়, বাংলাদেশি পেশেন্ট যখন বাংলাদেশি পেশেন্ট গুলো বাংলাদেশের বাইরে যায় তখন পেশেন্ট নিয়ে আসে,
তাহলে তো যারা আসে তাদের থেকে কিনে রেখে দেন,
নিয়ে এসে আপনার এখানে কেন সেটা
কিনে রাখি না, কিনে রাখি না স্যার। এগুলো হয় কি, আপনি বিক্রি করতে পারলে অনেক গরিব পেশেন্ট আসে, অনেক লোক আছে টাকা দিয়েও মেডিসিন কিনতে পারে না, তারা উপকৃত হয়, তাদেরকে দিয়ে দিই।
বলে দিয়ে দিয়ে কাউকে, তারা যদি উপকৃত হয় তারা।
ওটা ফ্রি দেন আপনি, ফ্রি দেন। একটা বাংলাদেশে যে ওষুধটার, আহা, যে মেডিসিনটা বাংলাদেশের রেজিস্ট্রেশন নেই, নিবন্ধন নেই, ওটা আপনি ফ্রি কেন দিবেন?
হ্যাঁ ফ্রি দেয় স্যার, অনেক ফ্রি দেয়, অনেক।
আপনি বিক্রি বা করবেন কেন? আর ফ্রি বা কেন দিবেন?
বিক্রি করি না স্যার, এগুলো এই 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 মেডিসিনের তাকটাই শুধু ফ্রি দেওয়ার জন্য, এটা মালিক পক্ষের তাকটাই শুধু ফ্রি দেওয়ার না, এটা ডিআর নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার নাই
এই ওষুধটার ডিএআর নাম্বার আছে, রেজিস্ট্রেশন আছে? আপনার লাইসেন্সটা নিয়ে আসেন, যান লাইসেন্সটা আনেন।
এই যে লাইসেন্স, এই যে লাইসেন্স স্যার।
লাইসেন্স আছে? হ্যাঁ আছে, দেন এখানে পড়েন। এই এদিকে আসেন, আপনি তর্ক করতেছেন, পড়েন।
স্যার। না তর্ক না স্যার, আমি আপনার সাথে একটা তর্কে যাবো না স্যার, এটা আমি তর্ক করছি না স্যার, এটা আচ্ছা স্যার, আমি
এই 4 নাম্বার পড়েন, 4 নাম্বার পড়েন, পড়েন জোরে করে পড়েন, পড়েন আপনি, পড়েন, আপনাকে বুঝাতে পারছি না আমি।
না না না, বুঝাতে পারছেন না স্যার, এটা না বুঝাতে পারছেন না স্যার, এটা না, আমি আপনার সাথে বার্গেনিং এ যাবো না স্যার, আমি কোনো বিষয়ে না, কোনো বিষয়ে বার্গেনিং এ যাবো না করবো স্যার, আমি কোনো বিষয়ে বার্গেনিং এ যাবো না।
পড়েন আপনি, আপনি পড়েন, এটা আপনি পড়েন, আপনি পড়েন না, আপনার পড়তে অসুবিধা কি? পড়েন, পড়েন, জোরে জোরে পড়েন, পড়েন, জোরে পড়েন, পড়েন, সাউন্ড করে পড়েন, একটু সাউন্ড করে পড়েন।
নিবন্ধনবিহীন কাউন্টার শিপ সরকারি মেয়াদ উত্তীর্ণ ঔষধ এবং ফুড সাপ্লিমেন্ট ফার্মেসিতে মজুত ক্রয় বিক্রয় বিতরণ করা যাইবে না।
হ্যাঁ, এই যে নিবন্ধনহীন, নিবন্ধন কারা দেয়? Drug administration. এটা আছে এখানে, একটা ডিআর নাম্বার থাকে, আছে এখানে?
না,
আপনি কি বলতেছেন? আপনার কাছে রিটার্ন দেয়, আবার যেসব রোগী পেশেন্ট ইন্ডিয়া যায় ওরা আসার সময় নিয়ে আসে, আপনাকে দেয় একবার বললে হাসপাতাল থেকে দেয়।
এই তাকটাই হয় কি, এইটাই স্যার, এই যে মেডিসিন গুলোই কাস্টমারকে ফ্রি দেওয়ার জন্য। এই মেডিসিন গুলো অনেক পেশেন্ট আছে তারা
এরপরে আপনার মেয়াদ উত্তীর্ণ ওষুধ পেলাম কেন বলেন?
মেয়াদ উত্তীর্ণ ওষুধ একটু একটু থাকতে পারে স্যার, এটা আমি অস্বীকার করি না। মেয়াদ উত্তীর্ণ ওষুধ আমরা বিক্রয়ের জন্য না স্যার, বিক্রয়ের জন্য আমরা কখনো রাখি না।
মানে মেয়াদ উত্তীর্ণ, আচ্ছা আচ্ছা, মেয়াদ উত্তীর্ণ ওষুধ একটু আধটু কি থাকতে পারে?
না না না, থাকতে পারে না স্যার, কিন্তু আমি বলছি যে আমি হুটহাট বাইরে বের হইতে পারে, কিন্তু এটা থাকাটা রাইট না স্যার, রাইট না, থাকা রাইট না।
এই যে পড়লেন একটা যে মেয়াদ, হ্যাঁ রাখছেন কেন?
ওটা আমি রাখি নাই স্যার, ওটা হয়তো
আমরা চেষ্টা করবো নেক্সট যাতে না থাকে এটা চেষ্টা করবো
ভুলবশত স্যার হইতে
এটা কি ওষুধ না কসমেটিক্স?
এটা
কসমেটিক্স। এই যে কসমেটিক্স, এটা কোথা থেকে নেন? এই কসমেটিক্সটা কোথা থেকে নেন? এটা কি আমাদের দেশীয়?
না, এটা আমাদের
কোথায় এটা? এমআরপি দেখাচ্ছে রুপিসে দাম লেখা আছে, তার মানে এটা ভারত থেকে আসে। ভারত থেকে আপনি কিভাবে আনলেন? কিভাবে এনেছেন?
স্যার। এগুলো তো লাগিয়েছে লোকজন দিয়ে যাবে যারা না না না, নিয়ে আসে দোকানে আসে
লাগেজে কি আপনি নিয়ে আসেন? কে নিয়ে আসেন? তাহলে লাগেজের মাল যেগুলো আপনার বাংলাদেশে যেগুলো আপনার রেজিস্ট্রেশন নাই, নিবন্ধনহীন, আপনি জানেন, এগুলো রাখছেন কেন?
স্যার। নেক্সট টাইম রাখবো
হ্যাঁ,
এটা
ইন্ডিয়ান না দেশি?
না, এটা
স্যার, এই যে এটার ঠিকানা নেই।
এটা তো একই অবস্থা না? এই কসমেটিক্স কি এটা? হ্যাঁ, কসমেটিক্স ক্রিম, এটা কি?
ঠিক আছে স্যার, আমরা এই পরবর্তীতে আর রাখবো না স্যার,
এটা কি? আর ওই যে সিলডেনাফিল সাইট্রেট, এগুলো নিবন্ধন নেই, ঠিক আছে, এগুলো রাখছেন কেন?
এগুলো আমরা বিক্রি করবো না
আর বাকিগুলো কোথায়? সিলডেনাফিল বাকিগুলো কই?
বাকি আর নাই
হ্যাঁ, কোথায় রেখেছেন?
না না
ও পরে কি? হ্যাঁ,
এগুলো ক্যালসিয়াম স্যার। আমরা যথেষ্ট চেক দিই স্যার, আমরা যতটুকু পারি চেক দিয়ে স্যার, চেক দিই স্যার।
ঠিক আছে,
আমরা প্রতিদিন প্রায় প্রতিদিনই চেক দিই স্যার।
লিখছেন, প্রেসক্রিপশন লিখছেন? কি লিখছেন?
মেয়াদ উত্তীর্ণ ওষুধ পাওয়া যায়, অননুমোদিত বিদেশি ওষুধ পাওয়া যায়।
কসমেটিক্স, কসমেটিক্স, হ্যাঁ, ওষুধ ও কসমেটিক্স। হ্যাঁ, এরপরে অনিবন্ধিত ওষুধ পাওয়া গিয়েছে,
তবে ওই যে ওষুধ যৌন উত্তেজক ওষুধ বিক্রয়ের জন্য।
অনিবন্ধিত লেখেন, ওটা না লিখে অনিবন্ধিত লেখেন, যৌন উত্তেজক না লিখে অনিবন্ধিত লেখেন, ওটা ডিআর নাম্বার নেই, ঠিক আছে? এই আপনাকে 10,000 টাকা জরিমানা করলাম। আর ওই যে আরেকটা বিষয় আপনাকে দেখাই,
ওষুধগুলো নিয়ে নিচ্ছে এর মধ্যে
এই কই, এই কাটা ওষুধগুলো কই?
ব্যাগের ভিতরে।
এই বের করেন, এই আপনাকে দেখাই আমি, এদিকে এই যে ওষুধটা বিক্রি করছেন, কই আপনি মালিক? এটার মেয়াদ আছে? আপনি তো কেটে কেটে বিক্রি করছেন, ঠিক আছে? আর আপনার লাইসেন্স পড়বেন, কি কি শর্ত আছে এগুলো পড়ে অনুযায়ী ব্যবসা করবেন, ক্লিয়ার? আজকে 10,000 টাকা জরিমানা করলাম আপনাকে, পরিশোধ করেন।